আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যুগে যুগে কালে কালে পৃথিবীর বিশ্ব ব্যবস্থা বদলে যায়, বদলে যাচ্ছে। যেমন দক্ষিণ পূর্ব এশিয়ার প্রেক্ষাপটের কেন্দ্রবিন্দু এখন মায়ানমার। সকল গণমাধ্যমের শিরোমণি এখন মায়ানমার। সম্প্রতি মিয়ানমারে যেমন বেড়েছে সামরিক আধিকারিকদের আনাগোনা, তেমনি চীনা সিভিক নিরাপত্তা কর্মীর আড়ালে নিরাপত্তার ঘোর টোপে চলছে কঠিন নজরদারি। পাশাপাশি বদলে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের ইয়াঙ্গনস্থ কর্মপরিবেশ। সেখানে আনা হচ্ছে বা হয়েছে মিয়ানমার বিশেষজ্ঞ ডগ সনেককে। মিয়ানমারেও আসন্ন ডিসেম্বরের জাতীয় নির্বাচনের প্রতি অকুণ্ঠ সমর্থন জ্ঞাপন করেছেন দুই মেরুর দুই বাসিন্দা বা প্রতিবেশী ভারত ও চীন। মূলত মিয়ানমারের জনগণের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যবচ্ছেদ কমাতে ও সম্পৃক্ততার বৃদ্ধির উদ্দেশ্যেই deputy chief of mission Doug সনেককে মিয়ানমারে স্বাগত জানানো হয়েছে, যা জানিয়েছে দূতাবাসের এক বিবৃতিতে। ডগ সনিক 2011 থেকে 2014 সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রের দূতাবাসে, বিশেষ করে মিয়ানমার সম্পর্কে দ্রুত পরিবর্তনশীল সময়ে ইয়াঙ্গুনে মার্কিন দূতাবাসের রাজনৈতিক ও অর্থনৈতিক বিষয়াদির দেখভাল করতেন। মার্কিন পররাষ্ট্র দপ্তর ওয়াশিংটন থেকে এর আগে পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অর্থাৎ ইন্দো প্যাসিফিক ব্যুরোর আর্থিক বিষয়াদি পরিচালনা করতেন, যেখানে এশীয় প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা অর্থাৎ এপেকের সাথে সংশ্লিষ্ট ছিলেন। শুধু তাই নয়, তিনি চীন বিষয়েও অনেক জানেন। এদিকে ভারতের সেনা আধিকারিকগণদের সম্প্রতি মিয়ানমারের সফর বেড়ে গেছে। শুভেচ্ছা বা মহড়া যাই বলেন, যে কোনো লোকের নেপথ্যে চলছে তাদের সামরিক বেসামরিক শুভেচ্ছা বিনিময়। চীনের বিপরীতে বা চীনের বিপরীত বলয়ে থাকা সত্ত্বেও আসন্ন ডিসেম্বরের জাতীয় নির্বাচনের ব্যাপারে মিয়ানমারকে ভারত সর্বাত্মক সমর্থন জ্ঞাপন করেছে। শুধু তাই নয়, মিয়ানমার সেনাবাহিনী ও ভারতীয় সেনাবাহিনীর মধ্যে সাম্প্রতিক সময়ে বন্ধুত্ব ও সহযোগিতার পারস্পরিক সাংস্কৃতিক ও ঐতিহ্যগত পর্যায়ে স্টাডি ট্যুরও বেড়েছে। মিয়ানমারের কর্নেল জার্নি অং বিমান এবং নৌ ও স্থল বাহিনীর সমন্বয়ে 120 জনের এক বিশাল প্রতিনিধি দল নিয়ে নেপিদো থেকে দিল্লিতে উড়াল দিয়েছেন। শুধু তাই নয়, আবার একইভাবে ভারতের কর্নেল শ্রীকান্ত জেটলির নেতৃত্বে নৌ, বিমান ও স্থল বাহিনীর সদস্য সহযোগে মিয়ানমারের নেপিদো সহ দ্রষ্টব্য স্থানসমূহে সফর করেন।
উল্লেখ্য, চীন এবং ভারত মিয়ানমারের প্রতিবেশী দেশ এবং সেখানে ভারতেরও রয়েছে বিশাল স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার। যেমন মিয়ানমারে রয়েছে বহুমুখী মহাসড়ক প্রকল্প, যার আয়তন প্রায় 10,000 কিলোমিটার দীর্ঘ আর 5,000 কিলোমিটার নির্মাণাধীন রয়েছে। এদিকে চীনেরও রয়েছে বেল্ট অ্যান্ড ইনিশিয়েটিভ প্রকল্পের গুরুত্বপূর্ণ চীন মিয়ানমার বাণিজ্যিক করিডোর। মিয়ানমারের চীন অর্থনৈতিক করিডোরের বিশেষ করে গ্যাস সঞ্চালন পাইপ ও তৈল প্রবাহের নানা সরঞ্জামে পৌঁছে গেছে ইউনিয়ন প্রদেশ পর্যন্ত। এছাড়াও রয়েছে মিয়ানমারের সামরিক সরকারের প্রতি নানা সামরিক সহায়তা। সম্প্রতি মৃত্যুর কারখানা শীর্ষক চীনের সহায়তায় মিয়ানমার সামরিক বাহিনী বিমান বোমা উৎপাদনের জন্য চায়না সাউথ কোম্পানির নেতৃত্বাধীন মধ্য মিয়ানমারে ম্যাগওয়েতে একটি কারখানা স্থাপন করেছে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।